কি গো, বলছি কি, আমার না অনেক দিনের শখ একটা মোটা করে সোনার হার, একটা বড় কানের দুল, শাঁখা বাঁধানো বানিয়ে দেবা গো আমাকে? বানিয়ে দাও না গো একটু।
তাই? তোমার মোটা গলার হার, কানের দুল, মোটা শাঁখা বাঁধানো দরকার? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি ফোনে অর্ডার করে দিচ্ছি। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, বলছি কি, আমার ওয়াইফের জন্য একটা মোটা গলার হার, একদম পোক্ত হার চাই কিন্তু, আর কানের দুল বেশ মোটা করে, ঝুলআলা কানের দুল, আর শাঁখা বাঁধানো, একদম মোটা করে সুন্দর করে শাঁখা বাঁধানো চাই, যত তাড়াতাড়ি পারেন। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে দিলেই হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, সব কিছু পোক্ত করে বানাবেন কিন্তু, একটু জানি সোনার কমতি না হয়, বুঝেছেন?
আরে বাস, তা হ্যাঁ গো, কার কাছে বানাতে দিলা, কোন দোকানে দিলা গো? এত পোক্ত করে বানাতে বললা?
কেন, তোমার বাবার কাছে। উনিই তো বললো এক সপ্তাহের মধ্যে সব গয়না দিয়ে দেবে।
ও, আমার বাবার কাছে অর্ডার দিয়ে কেদ্দারি মারা হচ্ছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।